জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা রানী কি জয়। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। স্নানযাত্রা উপলক্ষে আমি হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুরকে স্নান করিয়েছি গান্ধীঘাটে ইস্কন মন্দিরে। দেখে দেখে নাও কত সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা, এবং জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা রানীকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। দেখেছো বন্ধুরা কি সুন্দর করে সাজিয়েছে। এখানে আমরাও উপস্থিত ছিলাম। গান্ধীঘাট থেকে জল এনে ইস্কন মন্দিরে আমরা সবাই মাথায় করে জল নিয়ে এসেছিলাম গান্ধীঘাটের থেকে, দিয়ে জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা রানীকে স্নান করিয়েছিলাম। সমস্ত ভক্তবৃন্দরাই সবাই লাইন করে, প্রভুজি মাতাজিরা সবাই মিলে লাইন করে কত সুন্দর করে কীর্তন করে করে কীর্তন সহকারে গান্ধীঘাট থেকে জল নিয়ে এসে জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা রানীকে স্নান করানো হয়েছিল। প্রচণ্ড ভক্তবৃন্দের ভিড়, দেখো কত লাইন, তোমরা দেখে শেষ করতে পারবে না। সুন্দর করে আমরা সবাই মিলে হচ্ছে লাইন দিয়ে সবাই কত সুন্দর কীর্তন সহকারে আমরা গিয়েছিলাম গান্ধীঘাট। গান্ধীঘাটে যেয়ে সবাই মিলে গান্ধীঘাটে নদীতে জল নিয়ে আমরা সবাই মিলে আবার চলে এলাম হচ্ছে ইস্কন মন্দিরে। এই দেখো এটা হচ্ছে গান্ধীঘাট। দেখো সবাই মিলে আমরা গেছি, প্রচুর ভক্তবৃন্দরা আছে, দেখতেই পাচ্ছ কত ভিড়। আমরা সবাই কিন্তু জগন্নাথ ঠাকুরের মাথায় জল ঢালবো। সবাই সকাল থেকে উপবাসে ছিলাম, উপবাস করেই সবাই জল ঢালবে, কেউ কিন্তু কিছু খায় না, সবাই উপবাস করেই জগন্নাথ ঠাকুরের মাথায় জল ঢালবে। দেখো সবাই মিলেই আমরা যাচ্ছি গান্ধীঘাটে জল নেওয়ার জন্য। দেখেছো বন্ধুরা কত ভিড়, আর এখানে দেখো কত লাইন পড়েছে জল নেওয়ার। তার মানে কত লোক হতে পারে তোমরা বলো, কত ভক্তবৃন্দ জগন্নাথ ঠাকুরের মাথায় জল ঢালবে, তোমরা কমেন্ট করে দেখিনি কত লোক হতে পারে। অনেক প্রভুজিরাও আছে, অনেক মাতাজিরাও আছে, আন্দাজে কত হতে পারে তোমরা কমেন্ট করো।
মাথায় নিয়ে যান সবাই, মাথায় করে নিয়ে যান জল, সবাই মাথায় করে নিয়ে যান,
এখান থেকে আমরা সবাই মিলে জল নিয়েছি। এই দেখো এটা হচ্ছে গান্ধীঘাট।
মাটির পাত্রকে মাথায় নিয়ে যান।
অনেক প্রভুজি অনেক মাতাজিরাও আছে এখানে থেকে সবাই মিলে মাথায় করে জল নিয়ে আমরা ইস্কন মন্দিরের দিকে আবার রওনা দিলাম। এই দেখো আমরা সবাই মাথার মধ্যে যে ঘটিগুলো রেখেছি দিয়ে সবাই হচ্ছে আমরা যাচ্ছি, আবার লাইন করে করেই সবাই যাচ্ছি আর ঠাকুরের নাম করতে করতেই যাচ্ছি। দেখেছো বন্ধুরা কত ভক্তবৃন্দ।
প্রচুর ভক্তবৃন্দদের ভিড়, সবাই কিন্তু এইভাবে লাইন করে করে সুন্দর করে যাচ্ছে। তারপর আমরা ইস্কন মন্দিরে চলে এলাম। দেখো ইস্কন মন্দিরের ভিতরে কি কি হচ্ছে তোমরা দেখো। এই দেখো জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা মহারানীকে কি সুন্দর করে সাজিয়ে এখানে বসিয়ে দেওয়া হয়েছে এবং সেখানে ঠাকুরের কীর্তন হচ্ছে। একটা মাতাজি চামর দোলাচ্ছে আর একটা মাতাজি ময়ূরের পালক হচ্ছে দিয়ে পাখা করছে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
আমরা সবাই মিলে কীর্তন করছি। এই দেখো সব প্রভুজিরাও হচ্ছে ঠাকুরের সব কিছু জোগাড় যন্ত্র করে দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম পুনন্তু দেবজনঃ পুনন্তু মনসা ধিয়া পুনন্তু বিশ্বভূতানি জাতু বেদ পুনেহিমम्। ওম অস্য কর্মণ পুণ্যাহं ভবন্তু কুর্বন্তু অং পুণ্যাহं অং পুণ্যাহं অং পুণ্যাহं। ওম উদ্গাতেন শকুনি সাম।
আগে প্রভুজিরা ঠাকুরের মাথায় দুধ দিয়ে চান করিয়ে দিচ্ছে। প্রথমে দুধ দিয়ে চান করালো। দেখো সমস্ত প্রভুজিরা সমস্ত মন্ত্র বলে বলে দুধ দিয়ে জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছে জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা মহারানীকে। তারপরে আমরা ভক্তবৃন্দরা সব ঠাকুরের মাথায় জল দিলাম। এ দেখো কি সুন্দর করে প্রভুজিরা দুধ দিয়ে চান করাচ্ছে, দেখে তো খুবই ভালো লাগছে। এই প্রথমবার আমি এইভাবে এত সামনের থেকে আমি জগন্নাথ ঠাকুরের চান করা দর্শন করছি এবং নিজেও চান করিয়েছি জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা মহারানীকে। এই দেখো সমস্ত ভক্তবৃন্দরা এক এক করে লাইন দিয়ে দিয়ে জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা ঠাকুরকে চান করাচ্ছে। দেখেও খুব ভালো লাগছে এবং আমিও করিয়েছি। এই জীবনে প্রথমবার ঠাকুরের আশীর্বাদে, জগন্নাথ ঠাকুরের আশীর্বাদে জগন্নাথ ঠাকুরকে আমি চান করিয়েছি। আর দেখো কত ভক্তবৃন্দদের ভিড়, সবাই মিলে এখানে কীর্তন হচ্ছে আর সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে জগন্নাথ ঠাকুরের মাথায় জল ঢালবে বলে। সব যে যার মনস্কামনা জানিয়ে ঠাকুরের মাথায় জল ঢালছে। বন্ধুরা, তোমরাও যদি এইভাবে জগন্নাথ ঠাকুরের মাথায় জল ঢালতে চাও এবং চান করাতে চাও, তোমাদের মনস্কামনা জানাতে চাও, অবশ্যই চলে আসো গান্ধীঘাটে। এই গান্ধীঘাটে প্রত্যেক বছর এইভাবে জগন্নাথ ঠাকুরের চান করানো হয় এবং সমস্ত ভক্তবৃন্দরা এইভাবে চান করায়। তোমরাও এসো ঠাকুরের কৃপা পেতে, ঠাকুরের আশীর্বাদ পেতে। এ দেখো আমিও কি সুন্দর করে জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা মহারানী, সুভদ্রা মহারানীর মাথায় জল দিয়ে আমি চান করিয়ে দিলাম।
এখানে কীর্তন হয়ে যাচ্ছে খুব সুন্দরভাবে, কীর্তন হচ্ছে। সমস্ত প্রভুজি মাতাজিরা অনেকে বাইরে থেকেও এসেছে, গাড়ি ভাড়া করেও এসেছে, সবাই মিলে কীর্তন করছে। সত্যি আমার দেখে মনটা জুড়িয়ে গেল, আমার খুবই ভালো লেগেছে এভাবে চান করিয়ে। জীবনে এই প্রথমবার আমি এত ভালোভাবে জগন্নাথ ঠাকুর, বড় ঠাকুর, সুভদ্রা মহারানীকে চান করালাম এবং তাদেরকে স্পর্শ করলাম, আমার খুবই ভালো লেগেছে। ভক্তি পথে আসলে যে কত আনন্দ, সত্যি বন্ধুরা, তোমরা যারা যারা ভক্তি পথে আছো তারা তো জানোই কত আনন্দ পাওয়া যায়, আর যারা ভক্তি পথে নেই তারা হচ্ছে ভক্তিপথে আসো, ভগবানের নাম ধ্যান গান করো, দেখবে কত যে আনন্দ, এর থেকে বড় আনন্দ আর কিছুই হতে পারে না। বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরাও আসো ভক্তিপথে এবং জগন্নাথ ঠাকুরের আশীর্বাদ পাও, এটাই আমি চাই। সবাই জগন্নাথ ঠাকুর, বলরাম ঠাকুর, সুভদ্রা ঠাকুরের আশীর্বাদ পাও, সুভদ্রা মহারানীর আশীর্বাদ পাও। সবাই দেখো কত সুন্দর করে কীর্তন সহকারে গান হচ্ছে, নাচ হচ্ছে। সারা দিনটা কীভাবে কেটে গেল আমি তো কিছুই বুঝতে পারলাম না। খুব ভক্তি সহকারে এখানে কীর্তন, আরতি এবং খুব সুন্দরভাবে আরতিও হয়েছে আর ভোগ খাওয়ানোও হয়েছে। যত জন ভক্তবৃন্দ ছিল সবাইকে ইস্কন মন্দির থেকে সবাইকে খিচুড়ি ভোগ প্রসাদ, ঠাকুরের ভোগ সবাইকে পেট ভর্তি করে বসিয়ে খাওয়ানো হয়েছে। তোমরাও আসো বন্ধুরা, এইভাবে সবাই মিলে ভগবানের আশীর্বাদ পাও। দেখো কি সুন্দর ফুল দিয়ে ভগবানের ভগবানকে চান করানো হচ্ছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama
পুষ্প বৃষ্টি যেটা বলে, ভগবানকে পুষ্প বৃষ্টি করানো হচ্ছে। আমার খুব ভালো লাগছে সত্যি। জীবনে এই প্রথমবার আমি এইভাবে ভগবানের দর্শন করতে পারলাম, ভগবানের সেবা করলাম। আমার সত্যি বলছি খুবই ভালো লেগেছে। তোমরা দেখো কি সুন্দরভাবে ভগবানের সেবা করছে সবাই মিলে। আমার সত্যি ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করবে। এত সুন্দরভাবে আমি কখনো কোনোদিন দেখিনি। জীবনে এই প্রথমবার ভক্তিপথে এসে আমার জীবন ধন্য হয়ে গেছে বন্ধুরা। তোমরাও আসো ভক্তিপথে, তোমরা এইভাবে ভগবানের সেবা করো, ভগবানের আশীর্বাদ পাও এবং ভগবানকে কত সামনের থেকে দেখতে পারবে, এটাও তোমাদের কাছে অনেক, আমার কাছেও অনেক। দিয়ে দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে কীর্তনটা আরও ভালোভাবে করে নিলাম। তারপরে প্রভৃতিরা কত সুন্দর ফুলের বৃষ্টি করলো, আমার তো খুবই ভালো লাগলো। দেখেছো বন্ধুরা কি সুন্দর লাগছে জগন্নাথ ঠাকুর, Balaram ঠাকুর, সুভদ্রা মহারানীকে। এরপরে জগন্নাথ ঠাকুর, Balaram, Subhadra মহারানীকে কিংবা জামা পায়ে পোশাক।
সেই ছেলে।
Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কত সুন্দর লাগছে দেখো। এখানে অনেক মিডিয়াও এসেছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Nitai Gaur Hari
জগন্নাথ করাতে সমস্ত ভক্তদের এত ভিড় এবং ওদিকে মাঠ মন্দিরেও কত ভিড় দেখো। দেখেছো বন্ধুরা?
Hari Hari Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
এরপরে জগন্নাথ ঠাকুরকে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। তারপরে এই লুকটা দেখো, গজ গজ লুক দিয়েছে, কত সুন্দর করে সবাইকে সাজিয়েছে, খুবই সুন্দর লাগছে। জয় জগন্নাথ বলতে কিন্তু কেউ ভুলো না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো।